আজকে মানুষের উপর অত্যাচার হচ্ছে বাংলার। প্রায় দু হাজার সামথিং আমরা ফিরিয়ে এনেছি। গুরগাঁওতে জেলে রেখে দেওয়া হয়েছে, ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্প, আসামে রেখে দেওয়া হয়েছে, রাজস্থানে অত্যাচার চলছে, মধ্যপ্রদেশে একটা ট্রাইবেল গার্ল, তার বাড়ি মালদায়, তাকে নিয়ে চলে গেছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। দলিতদের ওপর অত্যাচার চলছে। ইলেকশনের আগে এসে বলবে এই নাও টাকা নাও আর আমাকে ভোট দাও। বল তুমি টাকা দেওয়ার কে? আজকে মতুয়াদের ওপর অত্যাচার হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো, সে বাংলায় কথা বলে বলে। প্রতিবাদ করব না?
নমস্কার সকলকে, আমার নাম অঙ্কিতা বিশ্বাস। আমি দিল্লি বিশ্ববিদ্যালয়তে দু হাজার আঠারো সালে পড়াশোনা করতে আসি। এখানে সাত বছর দিল্লিতে থাকা, পড়াশোনা করা। এখানে আমার অনেক ফ্যামিলি মেম্বার্সদেরও বিজনেস ইন্টারেস্ট আছে, তাই জন্য ওদেরও রেগুলার আসা যাওয়া হয়। অনেক রিলেটিভস এখানে পার্মানেন্টলিও সেটেল। আমার কখনোই একবারের জন্য সাত বছরের মধ্যে একবারও এটা ফিল হয়নি যে I have been made to feel inferior for my Bengali identity, or I have been made to uh, I have been subject to mistreatment for my Bengali ethnicity or my Bengali culture, my Bengali history. Never. This has never ever happened. একটা ফলস প্রোপাগ্যান্ডা যেটা তৃণমূল কংগ্রেস সরকার দ্বারা চালানো হচ্ছে, মমতা ব্যানার্জি দ্বারা চালানো হচ্ছে যে বাঙালিরা যখন বাইরে পড়াশোনা করতে যায় বা ওখানে যারা কাজের সূত্রে যায় তাদের সাথে নাকি অত্যাচার করা হয় ফর বিইং বেঙ্গলি। এটা একটা ভুল প্রোপাগ্যান্ডা। এখানে দিল্লি শহরে যখন দুর্গাপূজা আমরা মানাই, যখন দুর্গা প্যান্ডেলে যাই, এত সাংস্কৃতিক কার্যক্রম আমাদের বাঙালি সমাজের হয়, কখনো তো পাথর ছোড়া হয় না, কখনো তো আমাদেরকে এটা ফিল করানো হয় না যে আমরা বাহারি, এটা তো কখনোই ফিল করানো হয় না। অথচ পশ্চিমবঙ্গ ভেতরে এইবার কতগুলো এমন ইনস্টেন্সেস আছে যেখানে দুর্গাপূজা প্যান্ডেলের মধ্যে পাথর ছোড়া হয়েছে, যেখানে কমিউনাল ভায়োলেন্স এরাপ্ট হয়েছে, তাদের ব্যাপারে তো উনি একটাও একটাও স্টেটমেন্ট দেন না, কোনো সহানুভূতি নেই। এটাই কি ওনার প্রেম বাঙালি অস্মিতার প্রতি? এসব একটা ভুল প্রপাগ্যান্ডা ফেলানো হচ্ছে। আর বাঙালি যুবকদের, বাঙালি ছাত্রছাত্রীদের নিজের বেটার ফিউচারের জন্য কেন বাইরে আসতে হচ্ছে? Because পশ্চিমবঙ্গে রাজ্য সরকার দ্বারা কোনো রকম কোনো ব্যবস্থা ওরা করে না, not even for employment, not even for better education facilities. এটাই সেই পশ্চিমবঙ্গ যেখানে একটা সময় বিশ্ব থেকে লোক আসতো পড়াশোনা করতে, বিজনেস হাব হতো পশ্চিমবঙ্গ, আজকে সেটা শেষ হয়ে গেছে। আর ওখানকার মানুষরা মজবুরন বাইরে যে গিয়ে পড়তে হচ্ছে, পড়াশোনা করার জন্য বাইরে যেতে হচ্ছে, কাজের সূত্রে বাইরে যেতে হচ্ছে। বাট এটা একটা ভুল ফলস প্রোপাগ্যান্ডা যে কোনো রকম বাজে ট্রিটমেন্ট হয় for our Bengali identity. Rather I would say যে এখানে যেরকম খোলা মনে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পালন করি, যেরকম খোলা মনে এখানে কাজ করা যায়, যেখানে খোলা মনে আমরা শঙ্খ বাজাতে পারি, সেটা হয়তোবা বাংলার গ্রামে গ্রামে যেখানে একটা রিলিজনের লোক বেশি হয়ে গেছে হিন্দু বাঙালিদের থেকে ওই গ্রামগুলোতে, ওটাও সম্ভব নয়। তো I can say that দিল্লিতে বা অন্য রাজ্যে বাঙালিরা গিয়ে কোনো রকম কোনো mistreatment for their Bengali identity কখনোই ফেস করে না।
হাই, আমার নাম পার্থ পার্থ সেন। আমি এখানে দিল্লিতে থাকি মোটামুটি more than seven years, almost eight years আমি এখানে দিল্লিতে থাকি, আমি আমার পরিবার। তো একটা ন্যারেটিভ রিসেন্টলি আমি খুব শুনছি যে দিল্লিতে নাকি বাঙালি লোকদের সঙ্গে অপব্যবহার করা হচ্ছে, অভদ্রতার ব্যবহার করা হচ্ছে, অপমানজনক ব্যবহার করা হচ্ছে, হিন্দিভাষী লোক যারা আছে তারা নাকি দিল্লিতে বাঙালিদের নানারকমভাবে হেনস্থা করছেন। আমি জানি না কে বা কারা এটা ন্যারেটিভটা সেট করতে চাইছেন, কিন্তু যে বা যারা বা যিনি এটা করতে চাইছেন তিনি কিন্তু চরম মূর্খতার পরিচয় দিচ্ছেন, আর কিছুই নয়। কারণ আমি আমার পরিবার সবাই আজ দিল্লিতে এত বছর ধরে থাকছি, কাজ করছি, রীতিমতো সব রকমভাবে নানা রকম কাজে ইনভলভ আছি। আমরা এখানে কাজও করছি, গেট টুগেদারেও যাই, মলসেও ঘুরছি, আউটিংয়েও যাচ্ছি, গুরুদ্বারা, মন্দির সব জায়গায় আমরা পুজো দিতে যাই, সব জায়গায় আমরা ঘুরতে যাই, নানা রকম লোকের সঙ্গে, ইভেন অন্য ল্যাঙ্গুয়েজের যারা আছে তারা আমাদের বন্ধুবান্ধব আছেন, তাদের সঙ্গে একসঙ্গে আউটিংয়ে যাওয়া, গেট টুগেদার যাওয়া। তো আমাদের কোথাও কোনো রকমভাবে এইরকম হেনস্থার পরিবেশের মধ্যে সম্মুখীন হতে হয়নি বা কোনো অপমানজনক পরিস্থিতি বা কোনো রকম অভদ্র ব্যবহারের সম্মুখীন তো আজ পর্যন্ত হতে হয়নি। এবং শুধু কেন দিল্লি, আমার তো মনে হয় নর্থ ইন্ডিয়ার কোনো স্টেটে এরকম হয় না কারোর সাথে, বাঙালিদের সাথে। তো যে বা যারা এটা করতে চাইছেন, এই ন্যারেটিভটা সেট করতে চাইছেন, তাদের কোনো পলিটিক্যাল ইন্টেনশন থাকতে পারে এর পিছনে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার নাম অর্কদীপ পৈতন্ডি। আহ, আমি দিল্লিতে এখানে থাকি। এখানে ডিএলএফ টাওয়ার আছে আমার এখানে অফিস, অফিস এখানে আমি থাকি। তো একটা কিছুদিন ধরে একটা আহ, দেখতে পাচ্ছি টেন্ডেন্সি, একটা ট্রেন্ড চলছে যে এখানে নাকি বাঙালিদেরকে উচ্ছেদ করা হচ্ছে, টিএমসি এরকম একটা প্রোপাগান্ডা চালাচ্ছে। আর আমি তো অ্যাজ এ বেঙ্গলি আমি এখানে কাজ করি দিল্লিতে। তো এতদিন ধরে কাজ করছি, কই এখনও তো অবধি এরকম তো কোনো, রাস্তায় ঘুরছি, সব জায়গাতে আছি, এখনও অবধি তো কোনো এরকম কোনো আমার উপর কোনো অ্যাকশনই হয়নি যে এখান থেকে তুমি বাঙালি, তোমাকে এখান থেকে উচ্ছেদ করা হবে। এই যে ট্রেনটা চলছে, এটা এখানে দিল্লিতে চলছে এখন শুনছি, এটা মুম্বাইয়ে চলছে, কিন্তু দিল্লিতে তো আমি দেখতেই পাচ্ছি না।
নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও করতে বাধ্য হলাম পশ্চিমবঙ্গের সকল জনসাধারণের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। পশ্চিমবঙ্গে যে জিনিসটা রটানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যে দিল্লিতে নাকি বাংলাভাষী এবং বাঙালিদের ওপর প্রচণ্ড অত্যাচার হচ্ছে, দিল্লি পুলিশ তাদের টর্চার করছে, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে তাদের অন্য অন্য যেখান থেকে স্টেট থেকে এসছে, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীদের। তো সেরকম কোনো ব্যাপারই নেই। আমি দিল্লিতে প্রায়ই আসা যাওয়া করি। আমি এই এক সপ্তাহ আগেও দিল্লি থেকে ঘুরে গেছি। এখানে দিল্লিতে কলকাতার প্রচুর মানুষ আছে, তাদের বাঙালি কলোনি আছে, সেখানেও আমার বন্ধুবান্ধব আছে, তাদের সাথেও আমি মিশেছি, কথা বলেছি, দেখেছি। আর এরকম কোনো ঘটনা নেই, সমস্তটাই অপপ্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। তো আমি একটা কথাই বলতে চাই, এই ভুল বার্তাতে আপনারা কান দেবেন না।
নমস্কার, আমি অরিন্দম মুখার্জি, আসানসোলে থাকি, পশ্চিমবঙ্গের আসানসোলের একজন নাগরিক। বর্তমানে আমরা দেখছি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস একটা খুব প্রচার করছে যে অন্য রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের অত্যাচার করা হচ্ছে। আমি নিজে একজন মানে ঘুরতে ভালোবাসা মানুষ, আমি প্রচুর ট্রাভেল করি, প্রচুর ঘুরে বেড়াই গাড়ি নিয়ে, এবং সেটা আমি ট্রেনে ঘুরি না, বাড়ি গাড়ি নিয়ে ঘুরি। আমি বিভিন্ন স্টেটে ঘুরে বেড়াই। তো আমি সেখানে আগের বছর উত্তরপ্রদেশ গেছি, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি। দিল্লি আমি মাঝে মাঝে যাই, আমার কাজও থাকে, বিভিন্ন কাজে আমাকে মাঝে মাঝে দিল্লি যেতে হয়। তো সেখানে আমি সাধারণত বাঙালি কলোনিগুলোতেই থাকি। দিল্লিতে যেমন ওই চিত্তরঞ্জন পার্কে আমি থাকি, ঠিক আছে। তো সেখানে আমার অনেক রিলেটিভ আছে, নিজের রিলেটিভ থাকে। সাউথে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ইভেন গুজরাটে আমার রিলেটিভ থাকে নিজের, ঠিক আছে। তো আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি নিয়মিত ঘুরি, দিল্লি তো প্রায়ই যাই। সেখানে এখনও পর্যন্ত নিজেও মানে as a tourist, Bangali tourist হিসেবেও আমি কোনোদিন কোনো অত্যাচারের মুখোমুখি বা প্রশ্নের মুখোমুখি বা ডিসক্রিমিনেশনের মুখোমুখি এখনও হইনি। আমার যারা রিলেটিভরা থাকে এবং বাঙালি কলোনিতে দিল্লিতে যারা পার্মানেন্টলি বাঙালি যারা যারা থাকে, আমি যখন আমার যারা পরিচিত আছে, বন্ধু বান্ধব যারা আছে, তাদের ওখানে যখন থাকি, তাদেরও কোনোদিন দেখিনি তাদের এইরকম কোনো ডিসক্রিমিনেশন বা অত্যাচারের মুখোমুখি হতে। আমার রিলেটিভ যারা বিভিন্ন রাজ্যে আছে ছড়িয়ে ছিটিয়ে, তাদেরও কারো কোনোদিন কারো প্রশ্নের মুখে পড়তে হয়নি। তারা খুব সুখে শান্তিতে আছে, চাকরি করছে, ব্যবসা করছে, তারা নিজের মতন নিজের কাজ করছে, নিজের মতো আছে। আমি যে এত ঘুরে ঘুরেছি আজ পর্যন্ত আমি সমস্যা পড়িনি। খুঁজে পাচ্ছি না পশ্চিমবঙ্গের তৃণমূল কেন জিনিসটাকে অপপ্রচার করছে। এটা পুরোপুরি অপপ্রচার। যে বাঙালি যারা মনে করছে যে এটা এরকম অত্যাচার, তারা নিজেরা অন্য স্টেটে গিয়ে ঘুরে আসুন। বিভিন্ন বাঙালি কলোনিগুলো আছে বিভিন্ন রাজ্যে, হ্যাঁ, উত্তরপ্রদেশে বেনারসে বাঙালি টোলা আছে, সেখানে যান। আমি সেখানে গিয়ে থাকি। দিল্লিতে বললাম চিত্তরঞ্জন পার্কে, সেখানে থাকি। কোথাও কোনো সমস্যা নেই, কোনো পুলিশ হ্যারাসমেন্ট, কোনো পাবলিক হ্যারাসমেন্ট, কোনো কোথাও কিচ্ছু নেই। হ্যাঁ, বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নিয়ে সমস্যা আছে, এবং তারা অনুপ্রবেশকারী, সেটা নিয়ে সমস্যা তো আমাদেরও থাকা উচিত, আমাদেরও আছে। আমার দেশের মাটিতে অন্য দেশের নাগরিক এসে আমার অধিকার, আমার জীবন জীবিকা, আমার ট্যাক্সের টাকায় সব ভোগ করবে, সেটা তো আমি চাইবো না। সেখানে কোথাও কোনো বাঙালিদের অত্যাচার হয়নি, বাঙালিরা খুব সুখে শান্তিতে আছে। তাই তৃণমূলের নেতা নেত্রী যারা এই জিনিসটা অপপ্রচার করছে, তারা কিন্তু সত্যিটাই জানে। তারাও বিভিন্ন কাজে দিল্লিতে যায়, বিভিন্ন জায়গায় যায়, তারা কিন্তু সত্যিটা জানে, তারা কিন্তু মিথ্যে অপপ্রচার করছে। আমি বাধ্য হলাম আজকে ভিডিওটা করতে, যে আমি নিজে যখন ঘুরছি, ট্যুর করছি এবং চোখের সামনে এটা দেখছি, সেটা আমার মনে হলো আমার বাংলার পশ্চিমবঙ্গের বাঙালি নাগরিককে জানানো কর্তব্য যে যে অপপ্রচারটা চলছে পশ্চিমবঙ্গে নিরন্তর, যে বাঙালিদের উপর হেনস্থা হচ্ছে, অত্যাচার হচ্ছে, কোনো কিচ্ছু হয় না, কিচ্ছু নেই। এবং আপনারা যারা ঘুরে বেড়ান বিভিন্ন রাজ্যে, তারাও আশা করি আমার সাথে একমত হবেন। ধন্যবাদ, এর বিষয়ে আমি কিছু বলবো না। সবাই একটু সচেতন থাকুন এবং সত্যি মিথ্যে বিচার করতে আগে শিখুন এবং প্রশ্ন করুন পাল্টা। যাদের বাইরে রিলেটিভ থাকে, যারা বাইরে নিয়মিত ঘুরে বেড়ান, তারা এই জিনিসটা নিশ্চয়ই জানেন, ফেস করেছেন, তারা এইগুলো কাউন্টার করুন। এই জিনিস, এই মিথ্যাচার মেনে নেওয়া যায় না। এই আজকে যদি এই মিথ্যাচার চলে, কালকে সত্যি সত্যি কালকে তখন অন্য রাজ্যের মানুষরা আমাদেরকে প্রশ্ন করবে যে আমরা বাংলাদেশি বা আমরা রোহিঙ্গা দিকে ধরছি, তোমাদের কেন অপপ্রচার করছো, তোমরা তোমাদের উপর, তোমাদের উপর কি হয়েছে? হয়নি তোমাদের উপর কিছু, আজ পর্যন্ত কোনো ফেস করতে হয়নি আমাকে, আমার কোনো বন্ধু বান্ধব পরিচিতি যারা আছে কাউকে করতে হয়নি। এই অপপ্রচার বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের মনে হয় প্রত্যেককে, প্রত্যেক নাগরিকের কর্তব্য। দল, জাতি, বর্ণ, রাজনৈতিক দল নির্বিশেষে আমাদের প্রত্যেকের এই অপপ্রচার বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। ধন্যবাদ, ভালো থাকবেন, আর যত পারবেন ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।